আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। ওকে, তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। এই যে এখন নাস্তাটা করে নিব। আসলে বাবার বাড়ি বলে কথা, এখন মেহমানের মতো শুধু খাবো আর খাবো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আশা করছি আমার লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন আপু নাস্তা নিয়ে আসছে। আসলে এত কিছু আমি খাবো না সকালবেলা। এই যে দেখতে পাচ্ছেন আপু অনেক কিছু নিয়ে আসছে, আমি শুধু এই চাটাই খাবো। আসলে সকালবেলা এক কাপ চা না খেলে ভালোই লাগে না। আর চায়ের সাথে একটা বিস্কিট খাবো, আর কিছুই খাবো না। এই যে এখন আমি নাস্তাটা করে নিব। ঝটপট করে নাস্তাটা করে নিচ্ছিলাম, কারণ এমনিতে অনেক লেট হয়ে গিয়েছে। এই যে আমি চাটাও শেষ করে নিচ্ছি। এই যে এদিকে চা খেয়ে আমি বাইরে চলে আসছি। দেখেন আমার আপু মুরগিকে খাবার দিয়েছে। আর একটা মুরগি দেখেন আমাকে দেখে ভয়ে চলে যাচ্ছিল। আর এদিকে দেখেন আমাদের বাচ্চারা একটু খেলছিল, আর আমি সে ফাঁকে একটু শুট করে নিলাম। চলেন এদিকে আম্মু কি রান্না করছে দেখি। এদিকে আম্মু ডিম ভাজতেছিল। আজকে আসলে মেহমান আসবে, সেজন্য সবগুলা রান্না একসাথে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাবে, অন্যদিন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আপুরা মাছ কাটতেছিল। আসলে এগুলা চিংড়ি মাছ, দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ এবং টাটকা টাটকা মাছ। আর এদিকে আমার মামি কাঁঠাল ভাঙতেছিল, আসলে মেহমান আসবে সেজন্য কাঁঠালটা ভেঙে রাখতেছিল।
এই যে দেখেন, কাঁঠাল ভাঙা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। কাঁঠালগুলো খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এদিকে প্রায় এখন 11টা বাজতেছে। তাই আম্মু ঝাল নাস্তা নিয়ে আসছে আমাদের সবার জন্য। আমরা এখন সবাই নাস্তা করব সেজন্য। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু হলেও মন ছুঁয়ে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের নাস্তা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তা করে নিব। যারা আমার ভিডিওতে লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।